আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি মোহাম্মদ বিল্লাল আবারও চলে আসলাম আপনাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন এখন কিন্তু আপনাদের জন্য অনেক ইন্ডিয়ান র সিল্ক শাড়ি কিন্তু প্রচুর চলে আসে। ইন্ডিয়ান র সিল্ক পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। যারা র সিল্ক নেবেন আগামীকাল কি বার রে? আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। পূজার কিন্তু ধুম ধামাকা বেচা কেনা শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু পূজার জন্য কিন্তু আপনাদের কাছে আমি কিন্তু শাড়ির দাম কমাই দিছি, এক টাকা বাড়াই নাই। আগে যেই প্রাইস ছিল সে একদম সেম সেই প্রাইস দামে রাখছি। প্রত্যেকটা র সিল্ক শাড়ির প্রাইস থাকে মাত্র নশো টাকা। পূজা উপলক্ষে কিন্তু সব দোকানদাররা কিন্তু শাড়ির দাম বাড়ায় দেয়। অনেক কথা বলে যে মালের দাম বেড়ে গেছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, অনেক কথা বলে। আমি কিন্তু এক টাকা বাড়াই নাই। পূজা উপলক্ষে কিন্তু শাড়ির দাম কিন্তু মানে আরও কমাই দিচ্ছি। দেখেন প্রত্যেকটা র সিল্ক শাড়ি মিনিমাম পঁচিশশো টাকার দামের শাড়িগুলো আমরা কিন্তু দিচ্ছি এগুলো মাত্র নয়শো টাকা করে। যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারেন। আর যারা আসতে চাচ্ছেন দোকানে, আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস আমি প্রত্যেকটা শাড়ি শাড়ি মানে ভাজে ভাজে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত নেবেন। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা অনেক সফট অনেক নরম শাড়ি এবং ব্লাউজ পিস সহ। প্রাইস থাকে মাত্র নয়শো টাকা। দেখো কালার দেখাও, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র নয়শো টাকা। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা colour super duper hit colour এবং ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান র সিল্ক মাত্র প্রাইস নয়শো টাকা। মিনিমাম পঁচিশশো টাকার দামের শাড়ি, মিনিমাম পঁচিশশো টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু দিচ্ছি মাত্র নয়শো করে। তো ফ্রেন্ডস যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন, আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। আর যারা দোকানে আসতে চান আপনারা আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আপনাদের জন্য পূজার কালেকশন প্রচুর করছি। আর আপনারা দয়া করে আমাদের যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমরা কিন্তু প্রতিদিন ইউটিউব চ্যানেলে পাঁচটা ছটা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ এক একটা ভিডিওতে কিন্তু এক এক রকম শাড়ি শাড়ি ছাড়া হয়। আপনারা প্রত্যেকটা ভিডিও আমাদের দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কী কী শাড়ি আমরা ছাড়ছি। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নয়শো, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নয়শো, প্রত্যেকটা ইন্ডিয়ান র সিল্ক শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র নয়শো টাকা। পাটটা কিন্তু একেবারে পিটানো চটানো জড়ি দিয়ে পার করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র নয়শো করে। দ্রুত কনফার্ম করুন, দ্রুত চলে আসবেন আগামীকাল শুক্রবার। আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। সকাল দশটা বাজে আমাদের দোকান খোলা হয়, রাত্রে দশটা পর্যন্ত আমাদের দোকান ওপেন থাকে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, অনেক শাড়ি আছে। দেখেন কালারগুলো কি দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস মাত্র নয়শো, একেবারে হোলসেল দামে দিচ্ছি। এবং হোলসেল দামে আপনারা এক পিস শাড়িও কিনতে পারবেন, এক পিস শাড়িও আমাদের থেকে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে হোলসেল দামে। তো চলে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন সবসময় আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর তাহলে কিন্তু আমাদের প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর ফ্রেন্ডস আমাদের কিন্তু ইয়া ফেসবুক পেজ আছে, Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, কারণ আমরা কিন্তু ইউটিউব থেকে কিন্তু আমাদের ফেসবুক পেজে আমাদের বেশি ভিডিও ছাড়া হয়, কারণ আমরা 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 কিন্তু ফেসবুক পেজে আমরা লাইভ করি, ভিডিও ছাড়ি। আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন, লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নয়শো করে, একেবারে সফট কোয়ালিটি ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান র সিল্ক মাত্র নয়শো টাকা। পঁচিশশো টাকা দামের শাড়িগুলো, মিনিমাম পঁচিশশো টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু দিচ্ছি মাত্র নয়শো করে। দেখেন প্রত্যেকটা ডিজিটাল র সিল্ক শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা, ব্লাউজ পিস সহ। পাড়টা কিন্তু জরি দিয়ে পার করা অনেক সুন্দর, দেখেন একবারে সলিড পার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র নয়শো। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নয়শো। দেখেন পিনগুলো কি দেখেন কত সুন্দর ডিজিটাল পিন করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র নয়শো, মাত্র নয়শো করে দিচ্ছি, মাত্র নয়শো করে শাড়িগুলো দিচ্ছি মাত্র নয়শো টাকা।
এক সাইডে ফাটা, আমি তো দাঁড়াই রয়েছি।
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, আর ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে, ভিডিওটা বড় হবে, ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে, যার যেটা মানে যার যত পিস লাগবে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের দোকানে আইসেও আপনারা কিনতে পারেন। দেখেন অনেক শাড়ি আছে, দেখেন অনেক শাড়ি আছে, এত শাড়ি কিন্তু দেখানো সম্ভব না, এত শাড়ি দেখানো সম্ভব না। আপনারা যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন একটা কালার আছে খারাপ, এটা কালার আছে, দেখেন একটা কালার আছে মাত্র নয়শো। এক একটা শাড়ির কিন্তু কালার কিন্তু সাতটা আটটা করে কালার আছে, মানে প্রত্যেকটা শাড়ির ডিজাইন মানে প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু সাত থেকে আটটা করে আছে। দেখেন প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর সফট কোয়ালিটি, প্রাইস মাত্র নয়শো করে। চলে আসবেন আগামীকাল শুক্রবার, আমরা কিন্তু পঁচিশশো টাকা দামের র সিল্ক শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র নয়শো করে। আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন, আমাদের দোকানটা কিন্তু সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে, আপনারা চলে আসবেন। দেখেন শাড়িগুলোর ডিজাইন দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, পঁচিশশো টাকা লাগবে, মিনিমাম পঁচিশশো টাকা এই শাড়ি লাগবে। আমরা কিন্তু দিচ্ছি মাত্র নয়শো করে, অনলি মাত্র নয়শো টাকায় গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো দিচ্ছি। দেখেন সুন্দর সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে নয়শো করে। দেখেন নয়শো টাকা, দেখেন নয়শো টাকায় কি দিচ্ছি আর বলিস না, নয়শো টাকায় সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস শাড়ি দিচ্ছি।
চার পাঁচটা কালার।
চলে আসুন দ্রুত, আগামীকাল আগামীকাল সকাল সকাল আসতে হবে।
এগুলো সিল্ক।
যারা আগে আসবেন তারা কিন্তু আগে কিনা মানে কেনাকাটা করে কিন্তু আগে আপনারা বাসায় যেতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র নয়শো করে। দেখেন প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রিন্ট অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজিটাল র সিল্ক শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র নয়শো করে। দেখেন নয়শো টাকা, নয়শো টাকা করে, নয়শো টাকা।
অর্গানজা মসলিনটা কি ব্লু কালার আছে?
দেখেন
ব্লুটা আছে, ব্লুটা আছে।
নয়শো টাকা, নয়শো টাকা দিচ্ছি, দেখেন নয়শো করে দিচ্ছি। দামি দামি শাড়ির প্রাইস মাত্র নয়শো, মিনিমাম পঁচিশশো টাকার দামের শাড়িগুলো, পঁচিশশো টাকার দামের শাড়িগুলো মাত্র নয়শো টাকা। আর শাড়িগুলো অনেক সফট, শাড়িগুলো অনেক সফট, অনেক নরম, মাত্র নয়শো টাকা, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ আর আমাদের মার্কেটে যারা, আমাদের দোকানে যারা আসবেন, আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ক্যাপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে আপনারা চলে আসবেন। আর যারা আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকান, একদম ইজি লোকেশন, চলে আসবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। এই সুন্দর সুন্দর ইন্ডিয়ান র সিল্ক শাড়িগুলো আপনারা দ্রুত কনফার্ম করবেন। দেখেন প্রাইস নয়শো টাকা, দেখেন নয়শো টাকা দাম, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস মাত্র নয়শো করে, নয়শো টাকা। দেখেন নয়শো টাকা, এটা নয়শো, প্রত্যেকটা শাড়ি নয়শো টাকা, নয়শো টাকা। দেখেন এটাও নয়শো। এই শাড়িগুলো কিন্তু আমাদের কিন্তু আসার সাথে সাথে কিন্তু সেল হয়ে যায়। এগুলা কিন্তু আমাদের প্রচুর সেল হয়, প্রচুর হিউজ পরিমাণ সেল হয়। কারণ এই শাড়িগুলো এক একজনে আপনার দশটা পাঁচটা দশটা বিশটা করে নেয়, কারণ এগুলো শাড়িগুলো অনেক সুন্দর এবং প্রাইসটা একেবারেই প্রাইসটা রিজনেবল প্রাইস, মাত্র দিচ্ছি নয়শো করে। দেখেন পাখি, টিয়া পাখি দেখেন কত সুন্দর, দেখেন মাত্র নয়শো করে। দেখেন প্রত্যেকটা পিন সুন্দর, দেখেন মাত্র নয়শো করে। দেখেন মিষ্টি কালার, দেখেন কালারগুলো কি দেখেন অস্থির অস্থির কালার, মাত্র নয়শো করে। তো ফ্রেন্ডস ভালো লাগলে আগামীকাল সকাল সকাল আসতে হবে। আমাদের দোকানে কিন্তু সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে। যারা চলে আস যারা যারা শাড়ি কিনবেন আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।